যখন মুমিন হইছ,
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে
সর্বগুণে নবীকে গ্রহণ করেছ,
আমার মুখের ইব্রাহিম আমার সামনে মাথা
দুনিয়ার সবচাইতে নবীজিকে বেশি ভালোবাসেছ,
আমার মুমিন ওরা আমার
তখন তুমি মুমিন হইছ।
আলামিন আমার সমস্ত
যখন মুমিন হইছ তখন এই ওয়ায়ুকিমুনাস সালাতা,
জান্নাত মান হয়েছি এই কথা নয়,
নামাজ কায়েম করতে হবে, তখন এই তোমার উপরে নামাজ ফরজ। এর আগে নামাজ ফরজ না।
জান্নাত আমার ডান পাশে,
নামাজ পড়লে কোনো সওয়াব হবে না।
বাম পাশে
লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।
জাহান্নাম আমার
আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে কোনো দিকে ফিরিয়া নামাজ পড়ো না কেন, নামাজে কোনো পুণ্য নাই, নামাজে কোনো সওয়াব নাই। সওয়াব রয়েছে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব রয়েছে ঈমানের মধ্যে। আগে ঈমানদার হও,
যাই এবং অতি আজ
যখন ঈমানদার হইলে তখন এই নামাজ ফরজ হইয়া গেছে, পড়তে হবে।
দরবারে কবুল হওয়ার জন্য
ঈমানদারের জন্য নামাজ ফরজ।
নবীর সুন্নতের তরিকা মতো আমি সালাম শেষ করি, নামাজ আদায় করি।
ভাই আমার, ঈমান জিনিসটা গায়েব,
তারাই তাহলে চিন্তা করেন নামাজ।
ইউমিনুনা বিল গায়েব।